প্রয়াগরাজ কুম্ভমেলা নিয়ে এ যাবৎ আপনি অনেক ভিডিও দেখে ফেলেছেন। অনেকে সেই ভিডিও দেখে কুম্ভমেলাতে গিয়ে ত্রিবেণী সঙ্গমে স্নানও করে এসেছেন। অনেকে প্ল্যান করেছেন আগামী দিনে যাওয়ার। কিন্তু যারা এখনও কনফিউশনে আছেন যে যাব কি যাব না, কারণ হোটেল পাচ্ছি না, ট্রেনের টিকিট নেই, কিভাবে যাব, তাদের জন্য বলবো এই যোগটা কিন্তু এসেছে একশো চুয়াল্লিশ বছর পরে, আবারও আসবে একশো চুয়াল্লিশ বছর পর। তখন হয়তো আমি কিংবা আপনি কেউ থাকবো না। তাই ইচ্ছেকে মান্যতা দিয়ে বেরিয়ে পড়ুন। কিন্তু কিভাবে? কলকাতা থেকে বারাণসী চলে আসুন, কারণ কলকাতা থেকে বারাণসী পর্যন্ত ট্রেন, বাস কিংবা ফ্লাইট রয়েছে। একটা রাত বারাণসীতে কাটিয়ে পরের দিন খুব সকালে বেরিয়ে পড়ুন প্রয়াগরাজের উদ্দেশ্যে। এই যাত্রাপথে আপনারা ট্রেন, বাস কিংবা প্রাইভেট গাড়ি পাবেন। সময় লাগতে পারে আড়াই থেকে তিন ঘন্টা। সেই দিন সকাল সকাল প্রয়াগরাজ পৌঁছে ত্রিবেণী সঙ্গমে স্নান করে আবারও সন্ধ্যাবেলা বেরিয়ে পড়ুন প্রয়াগরাজ থেকে এবং রাতে ফিরে আসুন বারাণসী। তারপর রাতের ট্রেন ধরুন বারাণসী থেকে অথবা।